হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে চলে এলাম। দেখো, আখি কিন্তু তার ভেরিফাইড পেজে একটা পোস্ট আমাদের জন্য শেয়ার করেছে। এই পোস্টটা কিন্তু আখি আমাদের সতর্ক করার জন্য করেছে। রাজধানী ঢাকার অবস্থা এখন কিন্তু অনেক অনেকটাই খারাপ। দেখো, এখন কিন্তু অনেকেই বাসায় বোয়া রাখে। এই বোয়া কিন্তু বেশ ঝামেলাই শুরু করে দিয়েছে, দেখতেই তো পারছো। কেউ চুরি করছে, কেউ আবার কিন্তু মানুষকে মানে ই করে চলে যাচ্ছে। তো তোমরা তো ভালো মতো বুঝতেই পারছো এই পরিস্থিতি এখন। আর অনেকেরই দেখা যায় একটু টাকা হলেই আর কি বুয়া রাখতে হবে। আমরা যদি বুয়া না রেখে যদি নিজেরা কাজ করি সেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আখি এই জন্য কিন্তু আমাদের সচেতনমূলক এই পোস্টটা শেয়ার করেছে। এই যে মেয়েটির ছবি তোমরা ভিডিওটি দেখতে পেলে, এই মেয়েটি আয়শা বিউটি সেলুন পেজের আপুর বাসায় থেকে পাঁচ লক্ষ টাকা, স্বর্ণের গলার চেন, স্বর্ণের কানের দুল, একটা ল্যাপটপ নিয়ে চলে গেছে। তো আখি এই জন্যই কিন্তু এই সচেতনমূলক পোস্টটি আমাদের জন্য করেছে। এটা কিন্তু রহরহ হচ্ছে রাজধানী ঢাকা সহ অন্য অন্য জায়গাতে। আমাদের বেশি বেশি সচেতন হতে হবে আর আমরা নিজেদের কাজগুলো নিজেরাই করার চেষ্টা করব, এটাই সবচেয়ে বেশি ভালো হয়। আমরা বুয়ার উপর ডিপেন্ডেবল না হয়ে আমরা যদি নিজেদের কাজগুলো নিজেরা মোটামুটিভাবে সেরে ফেলি তাহলে কিন্তু বুয়ার দরকার হয় না। বাসা বাড়িতে এই ধরনের নতুন নতুন বুয়ার মাধ্যমেই কিন্তু এই ধরনের ভয়াবহ সমস্যার ভিতরে আমরা পড়ছি। এই যে মেয়েটি, এই মেয়েটি কিন্তু ওই বাসায় অনেক দিন ধরেই কিন্তু রয়েছে। দেখো, তারপরেও কিন্তু সে এই ধরনের কাজ করেই ফেললো। তবে আমাদের সব সময়ের জন্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আখি আমাদের সাবধান হতে বলেছে, আমাদেরও সাবধান হতে হবে।
যা আছে তাই পড়ে যাবে, বাদলে বাদ দিয়ে না বাদলে যা লিখতে পারবে তাই হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আমরা আরও সচেতন হব, কিভাবে নিজে ভালো থাকা যায়, নিজের পরিবারের লোককে ভালো রাখা যায় সেদিকে খেয়াল রাখবো।